প্রতিবেশী প্রথম নীতিতে জোর, বাংলাদেশে সরাসরি কয়লা রপ্তানি করতে চায় কোল ইন্ডিয়া, এমন শিরোনামে সম্প্রতি সংবাদ প্রকাশ করেছে ভারতীয় অনলাইন দৈনিক সংবাদ প্রতিদিন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে উদ্যোগী ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিবেশী প্রথম নীতিতে জোর দিয়ে এবার বাংলাদেশে সরাসরি কয়লা রপ্তানি করার উদ্যোগ নিয়েছে কোল ইন্ডিয়া। সম্প্রতি রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, বহু দশক ধরে কেবল অভ্যন্তরীণ বাজারে কয়লা সরবরাহ করে আসা সরকারি সংস্থা কোল ইন্ডিয়া একটি খসড়া নীতিমালা ভারতের কয়লা মন্ত্রণালয়কে অনুমোদনের জন্য পাঠিয়েছে। সেখানে বাংলাদেশের পাশাপাশি নেপাল ও ভুটানেও কয়লা রপ্তানির পরিকল্পনার কথা বলা হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সেখানে ওই প্রস্তাব করা হয়েছে ভারত সরকারের প্রতিবেশী প্রথম নীতির কথা উল্লেখ করে। দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাবকে টেক্কা দিতে ওই নীতি এগিয়ে নিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। ওই প্রতিবেদনে জানানো হয়, দুই হাজার বিশ সালের অক্টোবরে কর্পোরেট কৌশল নিয়ে একটি অভ্যন্তরীণ বৈঠকে ওই প্রস্তাব উপস্থাপন করা হয়। কোল ইন্ডিয়ার চেয়ারম্যান চলতি সপ্তাহে রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেন। তাদের ওই প্রস্তাব যদি অনুমোদনও পায়, বর্তমানে ভারতে যে কয়লার যে মজুদ পরিস্থিতি, এই বছরের শেষ দিক ছাড়া রপ্তানি শুরু করা কোল ইন্ডিয়ার পক্ষে সম্ভব হবে না, এমনটা বলে ধারণা দেওয়া হয়েছে রয়টার্সের প্রতিবেদনে। কোল ইন্ডিয়ার চেয়ারম্যান প্রমোদ আগরওয়াল রয়টার্সকে বলেছেন, মজুদের সংকট না থাকলে চলতি অর্থ বছরে রপ্তানি শুরুর ইচ্ছা ছিল তাদের, কিন্তু আপাতত দেশের বাজারকে অগ্রাধিকার দিচ্ছে তারা। প্রতিবেদনের শেষাংশে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতামত তুলে ধরে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক অত্যন্ত ভালো। আওয়ামী লীগের জামানায় ভারত বিরোধী শক্তিগুলোর বিরুদ্ধে অভিযান শুরু করেছে ঢাকা। একই সঙ্গে চীনকে টেক্কা দিতে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে উদ্যোগী হয়েছে নয়াদিল্লি।